হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। দেখেন আজকে একটি নতুন রেসিপি তৈরি করব, মজাদার রেসিপি। এটা কিন্তু অনেকেই খোঁজেই পান না এবং সংগ্রহ করা কঠিন, কারণ এটা কিন্তু নিজের ক্ষেত না থাকলে ওইটা আনা যায় না, খাওয়া যায় না। তো দেখেন সরিষার ফুল, ওই যে সরিষার ফুল, আর ওটার সাথে আমি কিন্তু এই যে ডাউল বাটা দিয়েছি, ডাউল বাটা আর এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি দিয়েছি। আর এটার মধ্যে আমি চাউল বাটাও দেবো। এখন আমি এটাতে এই যে এখান থেকে আমি উপকরণ দিয়ে নেই। এই যে উপকরণ হচ্ছে প্রথমে হচ্ছে এই যে লবণ দিয়েছি, তারপরে এই যে হলুদের ফাঁকি দিয়েছি, আর মরিচের ফাঁকি দেবো না, কারণ মরিচ হালকা একটু দেবো, কারণ আমি কিন্তু এখানে মরিচ পোলা দিয়েছি। এখন এটাকে ভালো করে চটকাবো, চটকিয়ে তারপর চাউলের ফাঁকি দেবো, তারপর এটাকে আমি বড়া বানাবো। আমি এখন কিন্তু ভালো করে চটকিয়ে তারপর দেখাবো। এখানে আমি কিন্তু ডাউল বাটা আর কিন্তু ফুল, পেঁয়াজ, রসুন, হলুদের ফাঁকি, কাঁচামরিচ এগুলো দিয়ে কিন্তু ভালো করে চটকিয়েছি। এখন আমি কিন্তু চাউলের ফাঁকি দেব। এই যে চাউলের ফাঁকির সাথে মিশ্রণ করব। চাউলের ফাঁকির সাথে মিশ্রণ করে তারপর কিন্তু আমি এটাকে বড়া বানাবো। এই জন্য কিন্তু মিশ্রণ করলাম, কষলিয়ে একসাথে মিশ্রণ করে তারপর আমি এই ফাঁকির সাথে মিশ্রণ করে মেখে তারপর আমি এটাকে বড়া বানাবো। আপনাদেরকে ওইগুলো মেখে দেখাবো। দেখেন আমি কিন্তু কি সুন্দর করে এটা এটা এটার মধ্যে দেখেন ই করলাম, আমি এই যে সর্ষে ফুলের বড়া বানাবো, যেটাকে বলে কি বলে যে আমি গ্রাম্য ভাষায় বলি বড়া, আসলে কিন্তু এটাকে বড়া বলে না। তো দেখেন সবজির রোল বলে অথবা মানে ফুলের রোল বলে। তো দেখেন আমি এটার মধ্যে কিন্তু প্রথম এই ডাউল বাটা আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি, সাথে ধনিয়া পাতা দিয়েছি। তারপরে কিন্তু একসাথে ভালো করে মানে এভাবে মিক্স করে তারপরে কিন্তু আমি সাথে চালের চাউলের ফাঁকি দিয়েছি, আতপ চাউলের ফাঁকি দিয়েছি। আপনারা সিদ্ধ চাউলের ফাঁকিও দিতে পারেন। এটা একসাথে চটকিয়েছি। এখন আমি এটাকে বড়া বানাবো, বানিয়ে এবার আপনাদেরকে দেখাবো। অনেকগুলো বড়া হবে। এটা কিন্তু অনেক টেস্ট, অনেক সুস্বাদু, অনেক মজাদার রেসিপি।
দেখেন বন্ধুগণ, আমি কিন্তু আমার এই রেসিপিটা এখন তৈরি করব। আমি চুলাতে কড়াই বসিয়েছি, তেল দিয়েছি, আর এখানে সবগুলো করে রেখেছি। এটা কিন্তু দারুণ টেস্ট, এটা কিন্তু আপনারাও করবেন, খাবেন। এখন কিন্তু সর্ষের সিজন, মানে সর্ষে একেবারে শেষ হয়ে গেছে, শেষ প্রান্তে। এখন ফুলের সর্ষে যখন শেষ হয়, মানে ছড়িগুলো যখন হয়ে ওঠে শেষ পর্যায়ে, তখন কিন্তু এটার মানে উপরের অংশটুকু ছেড়ে যায়। তো এই জন্য এখন কিন্তু রেসিপিটা তৈরি করতেছি। রেসিপিটা কিন্তু দারুণ টেস্ট, এভাবে আপনারাও করবেন। তখন আমি কিন্তু করে তারপর দেখো। দেখেন বন্ধুগণ, আমার আলাদা রেসিপি, দারুণ রেসিপি, সর্ষে ফুলের বড়া রোল। দেখেন আমার প্রায় শেষ। এই যে এই যে অনেকগুলা করেছি আমি, অনেকগুলো। এর মধ্যে কী কী উপকরণ দিয়েছি আবার বলে দিই। উপকরণগুলো হচ্ছে সর্ষে ফুল, সর্ষে ফুল আর ডাউল বাটা, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, লবণ, হলুদ, এইটুকু এইটুকু দিয়ে আমি আমার এই উপকরণগুলো এইটুকু দিয়েছি আমি সর্ষে ফুলে। তো আপনারা এভাবে সর্ষে ফুল আনবেন, এনে এভাবে বড়া করে খাবেন এবং আমাকেও বেশি বেশি কমেন্ট করবেন কী পরিমাণ টেস্ট হয়েছে। এটা কিন্তু দারুণ টেস্ট, এটা আপনারা খাবেন, খাইলে বুঝতে পারবেন কী পরিমাণ টেস্ট। আর এটা কিন্তু আরও উপকার, এটা কিন্তু ফুলের চাষ অনেক উপকার। তো আপনারা খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।